নতুন মাল শীতের শুরু হইতেছে, এখন যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা বাইরে আছে বা যারা বেকার আছেন, ব্যবসা শুরু করবেন বা অল্প টাকা দিয়ে কিভাবে ব্যবসাটা করবেন চিন্তা করতেছেন, চলে আসেন আমাদের কাছে। এই মালগুলো আমরা নিজেরাই প্রস্তুত করি, এই বরাবর আমাদের নিচে আমাদের কারখানা। আমাদের কাছে বান্ডেল বান্ডেল আসছে, কারখানা থেকে আসছে, এখনো মাল আমরা আসলে খুলিনি। পাঁচ টাকায় কিনা বিশ টাকায় বিক্রি, চ্যালেঞ্জিং রেটে দিচ্ছি সারা বাংলাদেশে।
পায়ের জুতা।
কোটি সিস্টেম, সব ভাইরাল সব কালেকশন।
হুম নিতে
শীতে আসার আগে শীতের মাল নেওয়ার জন্য জি প্রচুর চলতেছে। এটা হচ্ছে ভাইরাল কালেকশন। মালের লাভের চিন্তা হয় দ্বিগুণ তিনগুণ। এই যে মাল নিবে বিপুল পরিমাণ লাভ করবে। ভাইরাল কালেকশন।
আচ্ছা
এটা হচ্ছে কম্বল করা, কোটি করা হবে, চমৎকার একটা ডিজাইন কালেকশন। এই প্লাজো গুলা দিচ্ছি আমরা মাত্র, এগুলো হচ্ছে আনকমন ব্যতিক্রম কোয়ালিটি। এটা ব্যবসায়ীদের সুবিধার জন্য আমরা করি। ছয়টা কালারে ছয়টা ডিজাইন আছে। এটা হলো মাস্ক সহ হুডি।
আচ্ছা
সব মাল তো আমরা দেখাতে পারি না, কারণ মাল কপি হয়ে যাওয়া, নকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গেঞ্জি এগুলো হাফ ফুল বারো মাসে চলে শুরু। গলা মাথা টুপি, এরপরে যে আছে আশিকি টুপি, যত সব আনকমন ভাইরাল কালেকশন গুলো এটা আমাদের কাছে।
আচ্ছা
এগুলো ভাই ব্যাপক লাভের মাল।
ইয়া থাকে
গত বছর যারা আমাদের কাছ থেকে শীতের মাল নিয়ে ব্যবসা করছে তারা আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট। কাস্টমার পছন্দযোগ্য কালার, যেটা ছাড়া আসলে ব্যবসাটা হয় না, শীতের ব্যবসা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন।
পাওয়া যাবে।
চায়না কাপড়ের হাইনেক, চায়না রিপ কাপড়, এটা এটা সত্তর টাকায় নিয়ে দেড়শো টাকায় বিক্রি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভরপুর কালেকশন, এত আইটেম, সব আইটেম কি আবার ব্যবসায়ীদেরকে আগের চাইতে কমে দিবেন নাকি ভালো ভালো কালেকশন গুলো কমে পাবে?
জি ভাই অবশ্যই। আমাদের কাছ থেকে যারা নতুন মাল শীতের শুরু হইতেছে, এখন যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা বাইরে আছে বা যারা বেকার আছেন, ব্যবসা শুরু করবেন বা অল্প টাকা দিয়ে কিভাবে ব্যবসাটা করবেন চিন্তা করতেছেন, চলে আসেন আমাদের কাছে। নির্দ্বিধায় আসবেন, ব্যবসা একেবারে হাতে কলমে শিখিয়ে দিব। আমাদের কাছে জিরো থেকে শুরু করে একেবারে বড়দের পর্যন্ত যত আইটেম আছে সব আইটেম আমাদের কাছে আছে। মানে একটা ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন হয় সব আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ভাই কিভাবে আসবে যারা আসবে?
আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, মুসলিম গার্মেন্টস এন্ড হোসিয়ারি।
কি দিয়ে শুরু করবেন?
আমাদের এই যে বাচ্চা মাল আজকে যে ভাইরাল কালেকশন, এগুলা মাত্র পাঁচ টাকা হাত মোজা।
পাঁচ টাকাও একটা কালেকশন হয়
হ্যাঁ, পাঁচ টাকায় হাত মোজা, পাঁচ টাকায় পায়ের জুতা, পাঁচ টাকায় কিনা বিশ টাকায় বিক্রি, চার গুণ লাভের ব্যবসা।
পায়ের জুতা। আচ্ছা,
আমাদের যে কোনো মাল ব্যবসায়ীরা নিবে, মানে যে কোনো মালই নিবে সে দ্বিগুণ তিন গুণ চার গুণ লাভ করে ব্যবসা করবে।
ব্যবসা করতে পারবে। আচ্ছা নেক্সট,
আমাদের আরো কিছু ভাইরাল কালেকশন আছে, আসেন দেখাই। বাচ্চাদের টুপি, বাচ্চাদের টুপি এগুলো মাত্র পনেরো টাকা থেকে শুরু।
এটা কি আপনারা একদম চ্যালেঞ্জিং রেটে দিচ্ছেন?
এগুলো চ্যালেঞ্জিং রেটে দিচ্ছি সারা বাংলাদেশে, মাত্র পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা
পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, ত্রিশ টাকা বিভিন্ন রেটের আমাদের কাছে বাচ্চাদের টুপি পেয়ে যাবে। তারপরে আছে বাচ্চাদের কিছু সোয়েটার আইটেম, এদিকে আসেন দেখাই আমরা। এই যে এগুলা বাচ্চাদের সোয়েটার আইটেম, এগুলা হচ্ছে আমাদের কাছে বান্ডেল বান্ডেল আসছে, কারখানা থেকে আসছে, এখনো মাল আমরা আসলে খুলিনি। কারণ শীতের মাল এখন যারা নিবে তারা যে প্রতিটা মালে কমসে কম আপনার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে মাল নিবে। যেই মাল কিছুদিন পরে কিনতে এক লক্ষ টাকা লাগবে, সেই মাল এখন নিবে মাত্র ষাট হাজার টাকায়, চল্লিশ হাজার টাকাই সেভ।
চল্লিশ হাজার টাকায় সেভ।
এই যে শীত আসার আগে শীতের মাল নেওয়ার জন্য এই যে এগুলো হচ্ছে শীতের কম্বল কাপড়ের তৈরি, একদম জি ভাই একদম ভরপুর লাভ।
তো শীত আসার আগে শীতের মাল নিতে ভাই ভরপুর লাভ থাকে নাকি এগুলোতে? ভরপুর লাভ থাকে।
এগুলা কিনা মাত্র হচ্ছে পঁয়ত্রিশ টাকা, বিক্রি করবে একশো টাকা। এটা কিন্তু শুধু সোয়েটার না, এটার সাথে আপনার থাকবে পায়জামা।
মানে শীতের সময় কি প্রফিট করার সময়?
হ্যাঁ, শীতের সময়টা হচ্ছে আসলে প্রফিট করার সময়, যে এটার সাথে পায়জামা থাকবে, পায়জামা এবং সোয়েটার দুই পিসে মিলে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, বিক্রি করবে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো টাকা
পঁয়ত্রিশ টাকায় কিনে একশো টাকা। এগুলো হচ্ছে ভাই গুমরের ব্যবসা, মাল নিবে বিপুল পরিমাণ লাভ করবে। এরপরে যেদিকে কিছু ব্যতিক্রম আইটেম দেখাচ্ছি আমরা, এই যে বাচ্চাদের কাপড়ের জুতা, এগুলা শুরু হয়েছে মাত্র চায়না জুতা যেটা, এটা পনেরো টাকা থেকে শুরু রানিং।
এ রানিং
এগুলো হচ্ছে পনেরো টাকা থেকে শুরু। ভাই শীতের মালের দাম আপ ডাউন হতে পারে, শুরুতেই বলে নিচ্ছি, কারণ এগুলো আসলে আপনারা এসে বলবেন যে ভাই একটা বলছেন এখন দিচ্ছেন না, শীতের মাল আপ ডাউন হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে এই যেগুলা বাচ্চাদের গেঞ্জি কাপড়ের সেট, এগুলা দিচ্ছি মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
এরপর দেখেন এই যে ভাইরাল কালেকশন স্কার্ট, এগুলো মাত্র সত্তর টাকা থেকে শুরু করে সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা বিভিন্ন রেটের হবে।
আচ্ছা
এগুলো হচ্ছে হাফাতা। আর এই হচ্ছে ফুলাতা ভাইরাল কালেকশন, এটা হচ্ছে কম্বল করা, এই যে ঠিক আছে, বালিশ করা, একদম আনকমন।
আচ্ছা, একটু স্টাইলিশ
এটা একমাত্র মুসলিম গার্মেন্টসই পাবেন, এটা আমাদের কাছেই পাবেন।
আপনাদের এখানে পাওয়া যাবে।
এগুলো হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি, দুশো, দুশো বিশ বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা, এটা একটু স্টোনের কাজ করা।
জি, এগুলো হচ্ছে আনকমন ব্যতিক্রম কোয়ালিটি।
হ্যাঁ,
এগুলা শুধুমাত্র শোরুমের যারা বিক্রি করে তাদের জন্য, শোরুমের জন্য। ভাই আমাদের কাছে শোরুমের ব্যাপক কালেকশন আছে, শোরুম আইটেম
এই ধরনের আইটেম কি অন্যান্য জায়গায় সহজে পাওয়া যাবে না?
না, এটা একমাত্র মুসলিম গার্মেন্টসই পাবে, একদম ব্যতিক্রম কিছু। আনকমন নিতে চাইলে আসতে হবে। এই মালগুলো আমরা নিজেরাই প্রস্তুত করি, এই বরাবর আমাদের নিচে আমাদের কারখানা, দোকানের নিচেই আমাদের কারখানা। এই যে দেখেন একদম সম্পূর্ণ ভাইরাল কালেকশন, একদম আনকমন, যা অন্য কোথাও আর পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখাচ্ছি কিছু মাল, সব শীতের ভাইরাল কালেকশন শীতের শুরুতে। আরো বিভিন্ন আইটেম আছে ভাই, যেগুলো আমরা ভিডিও কলে দেখে নিতে পারবেন বা দোকানে আসলে দেখতে পারবেন। সব মাল তো আমরা দেখাতে পারি না, কারণ মাল কপি হয়ে যাওয়া, নকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
জি নাদিম ভাই, এই যে এরপরে দেখাচ্ছি আমাদের কিছু ভাইরাল কালেকশন। এগুলো হচ্ছে বাচ্চাদের সোয়েটার, এটা সোয়েটার এবং সাথে পায়জামা হবে, এটার কালার হবে, ঠিক আছে।
শীতের মধ্যে এগুলোর ব্যাপক ইয়া থাকে,
এগুলো ভাই ব্যাপক লাভের মাল, এগুলো আমাদের কাছ থেকে কিনে নিবে নব্বই টাকা, একশো টাকা, বিভিন্ন প্রাইজের হবে, বিভিন্ন কোয়ালিটি ভেদে দাম হবে। এগুলোর যে নব্বই টাকার যে মালটা, এটা অনায়াসে আড়াইশো টাকা বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
আর
আপনি কি একটু কোয়ালিটিফুল রাখেন?
জি, আমাদের দোকানে নাইনটি পার্সেন্ট মালই হচ্ছে কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা
আমাদের দোকানে যে কেউ আসতে চাইলে আপনারা আসেন, আমাদের কাছে ভ্যান থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব আইটেম মাল পেয়ে যাবেন এক শোরুমে।
আচ্ছা
এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা। এরপর আপনার একশো দশ টাকা, একশো টাকা, এরকম ভাবে বিভিন্ন কোয়ালিটির মাল হবে। আসলে সব মাল তো এইভাবে দেখানো যায় না, যখন দোকানে আসবেন আইসা দেখতে পারবেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন চমৎকার চমৎকার মাল, মালের কালার কোয়ালিটি দেখেন, এগুলা গত বছর যারা আমাদের কাছ থেকে শীতের মাল নিয়ে ব্যবসা করছে তারা আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট। তারা কেউ কেউ ফিফটি পার্সেন্ট, কেউ কেউ দেখা গেছে এক লক্ষ টাকার মাল দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকাও বিক্রি করছে। এটা কাস্টমারদের ফলাফলের আমরা বলতেছি, যারা নিচ্ছে আমাদের কাছে তারা নিয়ে বিক্রি করছে।
হুম হুম আচ্ছা
আর আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই চট্টগ্রামে বিভিন্ন জেলায় এরকম ভাবে পাইকারি বিক্রি করে। আমরা হচ্ছি হোলসেলারদের হোলসেলার, আমরা হচ্ছি মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে মাল তৈরি হয়, তারপর বিভিন্ন জেলায় চলে যায়। এই যে আরো কিছু মাল দেখাচ্ছি, এই যে চমৎকার মাল, এগুলো একবার নতুন আসছে।
এগুলো একদম নতুন করছেন? হ্যাঁ, আচ্ছা,
এগুলা এখন যারা নিবে তারা একটু কমে নিতে পারবে, এক বছর একেবারে নতুন মাল, বছরের নতুন মাল।
এবছরও নতুন মাল। হ্যাঁ,
এরপরে কিছু টপস দেখাই, যেগুলো স্যার আসলে শীতের দোকানদারি হয় না। এই হচ্ছে শীতের টপস, চমৎকার টপস,
ও খুব কালারফুল। হ্যাঁ,
একেবারে কালারফুল, যে কোনো বাচ্চাকে দেখাবে সে ইনশাল্লাহ পছন্দ করবে।
ফুলাতা। হ্যাঁ,
হ্যাঁ, ফুল হাত। আমাদের মালের বৈশিষ্ট্য আমি বুঝাচ্ছি। এই যে এটা একই হলুদ কালারটা দেখতেছেন, এই ডিজাইন সামনে চেরি দেওয়া। এদিকে আসেন আরেকটা দেখাই, আকাশি কালার হয়েছে, সাথে লাভ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, ছয়টা ডিজাইন হবে।
মানে কালার হবে ছয়টা, ছয়টা ছয়টা ডিজাইন হবে, ছয়টা ডিজাইন হবে। এই জন্য দেখা যাচ্ছে একই এক ডজন মাল নিলে যখন ছয়টা কালারে ছয়টা ডিজাইন পায় তখন বিক্রিতে সুবিধা হয়। শীতের এই যে টপস, এই যে টপস গুলো দেখাচ্ছি, আমাদের মালের বৈশিষ্ট্যটা যেটা আগেও বললাম, মানে কালার চেঞ্জ সাথে ডিজাইন চেঞ্জ। এই যে একটা ডিজাইন সাথে কালার চেঞ্জ, আবার ডিজাইনটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ হবে, ঠিক আছে।
তার মানে কি কালার চেঞ্জ হওয়ার সাথে ডিজাইনও চেঞ্জ করে দিছেন? আচ্ছা
এটা ব্যবসায়ীদের সুবিধার জন্য আমরা করি, ছয়টা কালারে ছয়টা ডিজাইন। এরপরে যে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে আসলে পেয়ে যাবে। আমাদের টপসের কালেকশন মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপরে যে দেখেন এটারও কালার চেঞ্জ সাথে ডিজাইন চেঞ্জ। মানে আমাদের সবগুলো মালের বৈশিষ্ট্যই হচ্ছে এরকম যে কালার চেঞ্জ হওয়ার সাথে সাথে ডিজাইন চেঞ্জ হবে। এছাড়া অসংখ্য কালেকশন আছে, সব মাল আসলে এখন ভিডিওতে দেখানো সম্ভব না, হয়ে যায় বিভিন্ন সমস্যা হয়, সেই জন্য দেখাচ্ছি না। এরপরে যে মেয়েদের টপস যেহেতু দেখালাম, মেয়েদের কিছু শীতের সোয়েটার দেখাচ্ছি।
টপসটা কি শীতের?
হুম, এই যে এগুলো দেখাচ্ছি একটু মানে ব্যতিক্রম এবং ভাইরাল কালেকশন। এগুলো এগুলা শুধুমাত্র মুসলিম গার্মেন্টসেই পাবেন। এই যে দেখাচ্ছি চমৎকার সব ডিজাইন। এই যে শীতের কোটি সেট, মেয়েদের হুডি হবে সাথে এবং কোটি করা হবে, চমৎকার একটা ডিজাইন দেখেন দেখেন একদম ব্যতিক্রম, যেটা একমাত্র মুসলিম গার্মেন্টসই পাবেন।
একদম ব্যতিক্রম, লাভও থাকবে ভালো। হ্যাঁ,
একদম ডাবল লাভের ব্যবসা, যা দিয়ে নিবে তার দ্বিগুণ লাভে বিক্রি করবে। এটার মধ্যে বড় আছে, এটা তো ছোটদের দেখালাম, কালার হবে তিনটা চারটা বিভিন্ন কালার হবে। এই যে একটা কালার দেখালাম, এই যে এটার আরেকটা কালার, এরকম ভাবে খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার মানে গ্রহণযোগ্য কালার, কাস্টমার পছন্দের যোগ্য কালার। এরপর দেখাচ্ছি এই যে আরো বড় বড় সাইজটা, এগুলো একবার দশ বারো বছর পর্যন্ত মেয়েদের পর্যন্ত হবে। এই যে দেখেন যত সব আনকমন ভাইরাল কালেকশন গুলো এটা আমাদের কাছে আসলে আসলে পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে হুডি সহ এগুলো হচ্ছে কোটি সিস্টেম, এগুলো দশ বারো বছর চোদ্দ বছর মেয়েদের পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
এরপর দেখাচ্ছি যে বেবি ব্ল্যাঙ্কেট, যেটা একেবারেই ভাইরাল কালেকশন, অনলাইনে থেকে শুরু করে অফলাইন পর্যন্ত সব জায়গায় খুব ভালো চলে, যেটা ছাড়া আসলে ব্যবসায় লাভের চিন্তা হয়, কিন্তু দেখা গেছে এই মালের লাভের চিন্তা হয় দ্বিগুণ তিনগুণ। বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট এগুলো এরকম প্যাকেট করা থাকবে, এই যে এরকম সেম টু সেম বাচ্চা প্যাকেট করা থাকবে, ছবির মতো এরকম পশম করা হবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে একদম ব্যতিক্রম কালেকশন, এটা হলো এক কালারের মধ্যে। এর মধ্যে যেগুলো আমাদের কাছে এখনো রেডি হয় নাই, মাল আসছে কারখানা থেকে, রেডি হবে, এগুলো প্যাকেট করা আছে, প্রিন্টের হবে এটা।
আচ্ছা,
এরকম ভাবে অসংখ্য ডিজাইন বেবি ব্ল্যাঙ্কেটের আমাদের কাছে পেয়ে যাবে ভাই। এরপর দেখাচ্ছে যে বাচ্চাদের গেঞ্জি, ফুলাতা গেঞ্জি।
ফুলাতা, হ্যাঁ,
এই সমস্ত ফুলাতা গেঞ্জিগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, একেবারে আপনার আমার সাইজ, এরকম বড়দের পর্যন্ত হবে।
পঁচিশ টাকা থেকে।
এটা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। আপনার আমার মতো বড়দের এই যে এগুলা ফুলাতা গেঞ্জি, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় নিয়ে বিক্রি করবে একশো টাকা, একশো বিশ টাকা সর্বনিম্ন, একশো থেকে একশো বিশ টাকা মাত্র পঞ্চাশ টাকায় নিয়ে আমাদের সাইজ।
আচ্ছা,
মানে এরকম ভাবে পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম বিভিন্ন সাইজ অনুপাতে দাম হয়ে যাবে। এরপর আছে যেগুলা বাচ্চাদের স্টিকার করা টুইন হাতা। অনেকে চায় ভাই আমি এমন একটা গেঞ্জি নেই যেটা গরম আসলে আমি হাতা কাইটে আবার হাফ হাতা করে পরতে পারবো। এই যেটা হচ্ছে টুইন হাতা, এখান থেকে হাতাটা কাইটে দিবে হাফ হাতা হয়ে যাবে, ঠিক আছে।
ওইটাও করার সুযোগ আছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে টুইন হাতা গেঞ্জি স্টিকার করা। তারপরে এরকম ভাবে বাচ্চাদের যে লোটো প্যান্ট, যেটা ছাড়া আসলে ব্যবসাটা হয় না, শীতের ব্যবসা। লোটো প্যান্ট মাত্র বিশ টাকা।
এটা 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 অনেক বিক্রি হয় শীতে,
জি, লোটো পায়জামা, এটা হলো সবচেয়ে ছোট সাইজটা, এটা বড়টা এত বড় পর্যন্ত হবে, এরকম ভাবে সাইজ হবে, মাত্র বিশ টাকা। তারপরে যে বাচ্চাদের মেয়েদের ভাইরাল প্যান্ট, খুব সুন্দর আইটেম প্যান্ট। এই সমস্ত প্যান্ট বা এগুলো শুধুমাত্র মুসলিম গার্মেন্টসেই পাবেন,
আপনাদের কাছে পাওয়া যাবে।
শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এগুলোর মধ্যে আর অসংখ্য ডিজাইন হবে, সব ডিজাইন দেখাচ্ছি না, ভিডিও কলে দেখে নেবেন, বাইশে দেখে নেবেন। তারপর নাদিম ভাই দেখাচ্ছি যে এটা আপনার খুব ভাইরাল একটা কালেকশন, চায়না কাপড়ের হাইনেক, চায়না রিপ কাপড়।
হাইনেক
এটা এটা দেখাচ্ছি। বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যত স্বাস্থ্যবান বাচ্চাই হোক লাগবে, ছাইড়ে দিবে আগের জায়গায়।
ফ্রি সাইজ অনেকটা
চমৎকার একটা প্যান্ট গেঞ্জি এটা, হ্যাঁ ফ্রি সাইজ, যে কোনো করা। কিছু মাল আছে আপনার বাচ্চাদের মাথায় মাথা দিয়ে নামে না, ঠিক আছে, এটা যে কোনো মাথা দিয়ে নামবে, একদম রাবারের মতো, ছাইড়ে দিবে আগের জায়গায়।
রাবারের মতো কাজ করবে।
এগুলো হচ্ছে চায়না রিপ কাপড়, এগুলো এগুলো দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা। কালার হবে আপনার বারোটা, বারোটা বারো কালার হবে।
আচ্ছা,
এগুলোর মধ্যে অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, আসলে বিভিন্ন রকম সুইপ শার্ট পেয়ে যাবে। এই যে কিছু সুইপ শার্ট দেখাচ্ছি বাচ্চাদের, বাচ্চাদের সুইপ শার্ট গুলো আমাদের কাছ থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হবে, ঠিক আছে।
গত বছর এগুলো প্রচুর টান ছিল না?
জি প্রচুর চলতেছে। এটা হচ্ছে ভাইরাল কালেকশন। এটা নিবে, নিয়ে তিন গুণ চার গুণ ব্যবসা করবে। মাত্র পঁয়তাল্লিশ টাকায় নিয়ে একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করা যায়। এগুলোর মধ্যে এক কালার হবে, প্রিন্ট হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে, ঠিক আছে। সুইপ শার্টের মধ্যে মানে আনকমন আনকমন যত কিছু চাইলে এগুলো মুসলিম গার্মেন্টস আসতে হবে ইনশাল্লাহ। এরপর দেখাচ্ছি বাচ্চা এরকম ভাবে কিছু মোজা, টুপি, মাফলার, বিভিন্ন কিছু আইটেম। এই যে বড়দের মাফলার মাত্র একশো টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির হবে। এই যে অনলাইন টুপি, গলা মাথা টুপি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, গলা মাথা টুপি। এরপরে যে আছে আশিকি টুপি, এরপরে যেগুলো হবে এই যে ডিজাইন টুপি হবে। তারপর এরকম ভাবে এই বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রতীকী প্রতীকী চিহ্ন দেওয়া হবে, এরকম ভাবে ধানের শীষ, বিএনপি, এরপর দাঁড়িপাল্লা, জামাতে ইসলাম, এরকম ভাবে এই ধরনের টুপি আমাদের কাছে পেয়ে যাবে। যে কেউ যদি যে কোনো ডিজাইনের অর্ডার করে আমরা অর্ডার অনুযায়ী মাল করে দিতে পারবো ইনশাল্লাহ। টুপি, হামাস, ফিলিস্তিন, এই ধরনের বিভিন্ন টুপি আমাদের কাছে আসলে পেয়ে যাবে। এরপর আছে যেরকম ভাবে বাচ্চাদের কোটি সেট, একটা মাল খুলে দেখাই, সোয়েটার, যেগুলো আসলে গত বছর ব্যাপক সাড়া পেয়েছিলাম আমরা। এটার অন্যরকম ডিজাইন ছিল, ব্যতিক্রম কালার ছিল। এবছর আবার একটু ব্যতিক্রম করে মডিফাই করে নতুন করে করছি আমরা। এই যেগুলো দেখেন, এই কোটি সিস্টেম, সব ভাইরাল সব কালেকশন, খুব সুন্দর, ঠিক আছে।
হুম, খুব সুন্দর। হ্যাঁ,
এগুলো গুমরের ব্যবসা ভাই, প্রচুর গুমর এই সমস্ত মালের মধ্যে নিবে বিক্রি করবে। এই যে টপস, বিভিন্ন রকম টপস হবে। তারপরে এরকম ভাবে বড়দের হুডি, বড়দের ব্যাপক ব্যাপক কালেকশন আমাদের কাছে, চমৎকার সব কালেকশন আমাদের কাছে আছে। এটা হলো মাস্ক সহ হুডি।
আচ্ছা
এক দোকানে আসলে আমাদের কাছে বড় থেকে ছোট পর্যন্ত সব আইটেম ইনশাল্লাহ পেয়ে যাবে বড়দের।
আচ্ছা।
এরপর আসেন দেখাচ্ছি আরো কিছু আইটেম, এগুলো দেখালাম। এখন বড়দের কিছু গেঞ্জির আইটেম দেখাচ্ছি, যেগুলো ছাড়া আসলে দোকানদারি চলে না। এই যে একটা গেঞ্জি, এগুলো হাফ ফুল বারো মাসই চলে। এটার মধ্যে হাফও আছে আমাদের কাছে, ফুলও আছে, ঠিক আছে।
আচ্ছা।
ধারণা দেওয়ার জন্য সামনে আছে হিসেবে হাফ গুলোই দেখাচ্ছি। হাফ ফুল সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। এই সমস্ত গেঞ্জি শুরু হচ্ছে আমাদের মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে অসংখ্য ডিজাইন হবে, এই যে দেখেন, এটার মধ্যে হাফও আছে, ফুলও আছে, সবই আছে। যে কোনো ডিজাইন লাগলে দেওয়া যাবে। এই যে এই সমস্ত গেঞ্জিগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবে। এছাড়াও অসংখ্য গেঞ্জি আছে, সব গেঞ্জি তো আসলে খুলে দেখানো সম্ভব না। দেখাচ্ছি আমাদের প্লাজো কালেকশন, আপুদের জন্য প্লাজো কালেকশন।
আচ্ছা,
এই প্লাজো গুলা দিচ্ছি আমরা মাত্র একশো তিরিশ টাকা।
এটা কি কাপড়ের মধ্যে?
এগুলো হবে চায়না লিলেন, চায়না লিলেন হবে।
লিলেনের মধ্যে না?
তারপর এরকম ভাবে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির হবে, এই যে দেখাচ্ছি দেখেন, মাত্র একশো তিরিশ টাকা করে প্লাজো কালেকশন, বড় আপুদের জন্য, যত স্বাস্থ্যবান আপুই হোক ইনশাল্লাহ লাগবে।
আর এটা সারা বছর বিক্রি করতেছেন কেমন? হ্যাঁ,
এবং এটা বারো মাস খুব ব্যাপকভাবে চলে। আর এই যারা এই সমস্ত বড়দের আইটেম নিয়ে ব্যবসা করে, প্লাজো ছাড়া দোকানদারি সম্ভব না। One piece, two piece, three piece যে কোনো আইটেম বিক্রি করবে, সাথে প্লাজো লাগবে। এই যেগুলোর মধ্যে এক কালার হবে, এক কালার গুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়।
আচ্ছা,
এর মধ্যে ছোট সোনামণিদের জন্য এরকম ভাবে প্লাজো আমাদের কাছে আছে। অনেক সময় দেখা যায় যে আপুরা প্লাজো নেয়, বাচ্চারাও কান্না করে প্লাজো নেওয়ার জন্য, তখন প্লাজো হয় না। আমরা দিচ্ছি বাচ্চাদেরটা সব, বাচ্চাদের গুলো দিচ্ছি মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা করে বাচ্চাদের গুলো সত্তর টাকায় নিয়ে দেড়শো টাকায় বিক্রি।
আচ্ছা,
আর বড় আপুদের যেগুলা, এগুলো একশো তিরিশ টাকায় নিয়ে আড়াইশো টাকা তিনশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
এই ছিল আজকের আপডেট ভাই।
জি, এ ছিল আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। যে এদিকে সেন্টু গেঞ্জি, হাত পায়ে মোজা টুজা সহকারে বাচ্চাদের বড়দের মোজা, চায়না মোজা সহ অসংখ্য আইটেম আমাদের কাছে আছে। আসলে সব মাল দেখালে এরকম ভাবে আজকে সারাদিন পার হয়ে যায়, মাল দেখায় শেষ করতে পারবো না। তো আজকে এই পর্যন্ত, যারা মাল দেখতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের দোকান থেকে যে কোনো মাল নিতে পারবেন।